জেন্টল পার্ক বাংলাদেশের একটি স্বনামধন্য ফ্যাশন হাউস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেন্টল পার্কে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে ২৫,০০০ টাকা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা জেন্টল পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে জেন্টল পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে ১৯শে সেপ্টেম্বর ২০২৪ তারিখে। পদের নাম হচ্ছে আউটলেট ক্যাশিয়ার। আউটলেট ক্যাশিয়ার পদে খালি পদের সংখ্যা হচ্ছে ২০টি। বয়স ২৫ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ২০ থেকে ২৫ হাজার টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। জেন্টল পার্কের আউটলেট ক্যাশিয়ার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস, অর্থাৎ শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি পাশে এবং ৪ বছরের অনার্স কোর্স যারা পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ১ থেকে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে বুটিক এবং ফ্যাশন হাউসে। তবে যারা ফ্রেশার আছেন, সদ্য ব্যাচেলর বা অনার্স ডিগ্রি পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকেই আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। জেন্টল পার্কের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে, freshers are also encouraged to apply. বয়স ২৫ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে, collect payments and help with bagging purchase, maintain accurate count of cash receipt, experience using modern register operations and POS equipment like credit and debit card terminals, product scanners, very positive and friendly attitude, helpful approach in all customers experience, strong language and communication skill, basic math skill, strong work ethic and attention to details, self-motivated and trustworthy. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, জেন্টল পার্কের আউটলেট ক্যাশিয়ার পদটিতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকে। অ্যাকাউন্ট না থাকলেও অ্যাকাউন্ট খুব সহজেই ক্রিয়েট করে আবেদন করা যায়। মনে রাখবেন, আবেদন করা যাবে ১৯শে অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাসের সময় পাচ্ছেন আপনারা এই পদটিতে আবেদন করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই ছিল জেন্টল পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আউটলেট ক্যাশিয়ার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, বেতন দেওয়া হবে ২৫,০০০ টাকা করে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।